নমস্কার বন্ধুরা, তন্দ্রার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব লাউ দিয়ে মুগের ডাল। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে লাউ দিয়ে মুগের ডাল কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। লাউ দিয়ে মুগের ডাল রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি 1 কাপ মুগের ডাল। মুগের ডালটাকে প্রথমে ভালো করে ধুয়ে নেব। আজকে মুগের ডালটাকে ভেজে নয়, কাঁচা মুগ ডাল দিয়েই লাউয়ের সাথে রান্নাটা করব। মুগের ডালটাকে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। লাউ দিয়ে ডাল রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা লাউ। এখন লাউয়ের খোসা ছাড়িয়ে লাউটাকে টুকরো টুকরো করে নেব। মুগের ডালটা সিদ্ধ হয়ে গেছে। লাউটাকে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব কালো সর্ষে ফোড়ন আর দেব শুকনো লঙ্কা। সর্ষে আর শুকনো লঙ্কার ভাজা গন্ধ ছাড়তেই এখন দিয়ে দেব লাউয়ের টুকরোগুলোকে। গ্যাসটাকে এখন হাই ফ্লেমে করে রাখব। লাউয়ের মধ্যে দিয়ে দিয়েছি নুন আর হলুদ। আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। মিনিট 10 পর থালাটা খুলতেই লাউটা সিদ্ধ হয়ে গেছে। আর এই যে জলটা দেখছো, এটা আলাদা করে কোনো জল মেশাইনি, এটা লাউ থেকেই জলটা বেরিয়েছে। এখন সিদ্ধ করে রাখা মুগের ডালটাকে দিয়ে দেব। ডালের মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। এখন ভালো করে মিক্স করে নেব। আর গ্যাসটাকে এখন হাই ফ্লেমে করে দেব।
মশলাটা ভালো করে মিশে গেলে গ্যাসটাকে অফ করে দেব। লাউ দিয়ে এই রকম মুগের ডাল গরম ভাত বা রুটির সাথে অসাধারণ লাগে। আর আজকের মতো রান্নাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন গ্যাসটাকে অফ করে দিয়েছি। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা।
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।